গ্রেট উই স্যালুট প্রফেসর ডপ এ ইউনোস দি গ্রেট উই সাল্যুট দ্য বস ডপ ইউনুস অ্যাক্সিডেন্ট প্রশংসার ভাষা নেই আমি সাতটা ফলাফল লিস্ট করেছি যেটা আমরা নগদ পেয়েছি সবাই একবার আলহামদুলিল্লাহ পরে এটা একটা স্থায়ী সমাধান এখন থেকে তো হাইকোর্ট উচ্চ আদালত আত্মীয় বিভাগ সবাইকে অনেক অনেক ভালোবাসা জানায় দর্শক রাষ্ট্রপতি সাবুদ্দিন চুপপুর বিদায় ঘন্টা বেজে গেছে তিনি কখন পদক্ষেপ এক করবেন আজকে বিকালে

32 নম্বরের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা শেষ পর্যন্ত কূটনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে ভারতের ভারতপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করা হয়েছে বলা হয়েছে এবার কাদের সিদ্দিকীকে ল্যাংটা করতে হবে কাদের সিদ্দিকীকে উলঙ্গ করতে হবে সে বলেছে 32 নম্বরে যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এই ভাঙাবীর কে ওবাইদুল কাদের বরিশাল

তো চলুন প্রিয় দর্শক কথা না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব প্রতিনিয়ত সকল প্রকার নিত্যরতন আপডেট নিউজগুলো পেতে আমাদের সাবস্ক্রাইব আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি ধানমন্ডি বত্রিশ নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাগার প্রতিষ্ঠিত করা হয় সেটার নাম তো আর জাদুগর হতে পারে না সেটা তো মরণ ছেল এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে আমি সুষ্ঠু তদন্ত চাই শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুরঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে আজ তার নিজের পত্রিক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে আজ আমাকে সেটাই বলতে হচ্ছে গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি থেকে আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে যাদের কি শেখ হাসিনা মনে করতো যে তারা বেঁচে থাকলে তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো যেমন গত কয়েকদিন আগে ছয় মাস আগে পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন দুইজন আয়নাগর থেকে মুক্তি পেয়েছেন একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা দ্বিতীয় আর একজন ছিলেন মীর কাশেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান এই দুজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাগরে বন্দী রেখেছিল গতকালকে আমরা দেখলাম ঠিক একই চিত্র ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে পাঁচতলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে যেই বিল্ডিংয়ের একতলা থেকে আরেকতলা একতলা সুরঙ্গের মতো পথ রয়েছে আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন পত্রপত্রিকায় দেখেছেন কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিংয়ের নিচে পাঁচতলা ভবন পর্যন্ত নিস্তলায় পাঁচটা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় জাদুঘর ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয় তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই আর ঢাকার বুকে পাঁচতলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই এবং তাদের সেই বিল্ডিংয়ের সুরতগুলো পার্কিংয়ের মতোও না কক্ষের মতো গোপন কক্ষের মতো সেখানে জুতা পাওয়া যাচ্ছে স্যান্ডেল পাওয়া যাচ্ছে হেলমেট পাওয়া যাচ্ছে পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং গভীরে যেখানে আরও তিন চার তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না সেখানে পানি আর পানি থই থই করছে যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে সেখানে যে কোনো উপায়ে এখন ভূতুরে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিং এর ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখাচ্ছি না পৈতাসিকভাবে হত্যা করেছে গুম করেছে খুন করেছে এমনও হতে পারে ওই বিল্ডিং এর নিচে তাদেরকে তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি হতে পারে তাদের টর্চার সেল হতে পারে তাদের গুম সেল হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে ধানমন্ডি বত্রিশ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম এই লোমহাস্যক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে কত বড় মিথ্যুক কত বড় মিথ্যাচার অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই বলেও যায় নাই যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্বও তৈরি হয় তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন যাও হরতাল দিয়েছি এটা নিয়ে আনন্দ করো এটা নিয়ে ব্যস্ত থাকো আর কিছু নয় তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন বত্রিশ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু এই সব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ষোলোটি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই লিপিবদ্ধও হয় নাই মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর দশ দিন পরবেন লাল সালু এক বছর পরে দেখবেন ওখানে একটা ওর শুরু হয়ে গিয়েছে কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে নিয়ে এসেছে যাই হোক সেটা ভিন্ন করে না হেফাজতে ইসলাম করে না মানে মাহফিল করে না আপনার দল করে না কি করে এটা আমার দেখার বিষয় না ওই ধানমন্ডি বত্রিশের নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাগরের সন্ধান পাওয়া গিয়েছে এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে আমি এই সরকারকে অনুরোধ করছি দ্রুত ইনভেস্টিগেশন পাঠান ওইখানে যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে আমি যেহেতু এখনো যাইতে পারিনি আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে কিন্তু শোনার পরে এই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং সেই বিল্ডিংয়ের নিচেও টর্চার সেল আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে আমরা এর আগে শুনেছি হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় আপনার কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো সত্যি এটা ভয়ঙ্কর কি ভয়ঙ্কর দৃশ্য কি ভয়ঙ্কর কার্যক্রম কি ভয়ঙ্কর আওয়ামী লীগ কি বিভৎস আওয়ামী লীগ ধানমন্ডির আজকের এই বত্রিশ নাম্বারের নিচে যদি এরকম আয়নাগর থাকতে পারে তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো বানিয়ে ভাঙিয়ে ফেলেছে ভাবতে পারেন কখনোই আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব আপনি কি একটা বার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি বত্রিশ নাম্বারের আয়নাঘরেই আছে কিনা চিন্তা করে দেখুন রাজনৈতিক নেতাকর্মী শত শত মানুষ যে নিহত হয়েছে গায়েব হয়েছে গুম হয়েছে কেউ জানে না এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে এমনও হতে পারে রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে এমনও হতে পারে ওই আয়নাগরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয় ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল ঘুম হয়েছিল তাদের নাই তাদের লাশ হয়তো ওই আয়নাগরের তলি আছে কি বিবচ্ছ বাংলাদেশ চিন্তা করে দেখেন শেখ মুজিবের বাড়ির পাঁচতলা বিল্ডিং হচ্ছে নিচে মাটির তলে পাঁচটা তলা সম্পূর্ণটাই আয়নাঘর এই শেখ হাসিনার যেই বাবার বাড়ি দাবি করছেন এত বড় কিছু দাবি করছেন তার বাড়ির নিচতে পাঁচটা তলাই হচ্ছে মানুষ মারার কারিগর মানুষকে ওখানে কবর দেওয়ার কারিগর বানিয়েছে তারা এটাকে আবার জাদুঘর বলবেন কিসের জাদুঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার যদি এই হয় যে এটার নাম জাদুঘর যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাগর প্রতিষ্ঠিত করা হয় সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না সেটা তো মরণ ছেল এটা তো আরও দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে আমি সুষ্ঠু তদন্ত চাই শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুরঙ্গ পথে আয়নাগর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে এই দজ্জাল মহিলা দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে আজ তার নিজের পত্রিক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর হারিয়ে ফেলেছে না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে আজ আমাকে সেটাই বলতে হচ্ছে ওই আয়নাঘর ভেঙে চুরে চুরমার করে জনগণ আজকের জনগণের রাজতন্ত্র জনগণের গণতন্ত্র জনগণের ভালোবাসার সরকার প্রতিষ্ঠা করতেই এই বিজয় হয়েছে পাঁচই আগস্ট এবং গত পাঁচই ফেব্রুয়ারি যে বাংলাদেশের বত্রিশ নম্বরে মানুষ উপস্থিত হয়েছে অতএব আমাদেরকে বিজয় ধরে রাখতে হবে আয়নাঘর ভাঙতে হবে আয়নাঘরের ঝঞ্ঝাল থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রে আর কোনো আয়নাঘর নেই এই দেশটা এখন স্বাধীন মেনে নেওয়া যায় না আপনার সন্তানকে নিয়ে যাবে আপনার স্ত্রীকে নিয়ে যাবে আপনার স্বামীকে নিয়ে যাবে আপনার বাবা মাকে নিয়ে যাবে আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন মতের হওয়ার কারণে নিয়ে আয়নাঘরের ভিতরে তাদেরকে মেরে ফেলবে চিন্তা করে দেখেছেন মায়ের ডাকের বান্সে মাঝে মাঝে আপনারা বিভিন্ন কর্মসূচি দেখেছেন সেখানে বিভিন্ন মানুষরা যায় নিজেরা বক্তব্য দিতে গিয়ে পর্যন্ত শিউরে ওঠে তারা বলতে পারে না কতগুলো সন্তান তারা হারিয়েছে তারা বলতে পারে না তার পরিবার কোথায় গিয়েছে এই যে কিছুদিন আগে আয়নাগর থেকে যারা বের হয়েছে বক্তব্য দিতে পারে না মুখ থেতলে দেওয়া হয়েছে আট বছর যদি কেউ কারোর সাথে কথা বলতে না পারে দেখা করতে না পারে সূর্য না দেখে কোনো কিছু না দেখে তখন তাদের অবশ্যই সেখান থেকে আর নতুন করে বাংলাদেশের মানুষ তাদের মুখ থেকে কিছু পাবে কিভাবে তারা তো সব কিছুতে সব কিছুতে আবদ্ধ হয়ে গিয়েছে এই আবদ্ধ হওয়ার কারণেই তাদের আজকের এই করুণ পরিণতি হয়ে যাচ্ছে বন্ধুরা আমার আমার দেশের সমগ্র জায়গায় আমার দেশের সমগ্র স্তরে আজ এই আইনগর প্রতিষ্ঠা করে মানুষগুলোকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড় তুফান সাইক্লোন প্লাবন যা আছে চলছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত আপনি যদি বলেন ছাত্র জনতা এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে ছাত্র দল আছে আমজনতা জনতা আছে বৈষম্য বিরোধীরা আছে পাঁচই আগস্ট এটা একটা ট্রেইলার শুরু হয়েছিল কিন্তু কোথাও না কোথাও এটা থেমে গিয়েছিল তো এটা দ্বিতীয় ধাপে আসলে এখন এই ঘটনাগুলো ঘটছে পাঁচই আগস্ট পরবর্তী সময় শেখ হাসিনার প্রস্থানের পর যখন সরকার গঠন হলো শপথ নিল তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু তাকে মানে বাদ দেওয়ার জন্য বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল একপর যে আমরা দেখেছিলাম যে ছাত্রদের জনতার একাংশ রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়েছিলেন সেখানে পুলিশ সেনাবাহিনী তারা প্রটেস্ট করেছিলেন তো আজকের দিনে কার্যত বাংলাদেশে পুলিশ বলতে কোনো ভূমিকা আমরা দেখছি না সেনাবাহিনী নিস্তেব নিস্তব্ধ তারপর হচ্ছে র্যাব বিজিবি বিডিআর এদেশে যে আইনশৃঙ্খলা বাহিনী আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি না কেন একটা উথাল পাথাল ঢেউ এই ঢেউয়ের সামনে যেটা পড়বে সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে গতকালকে বুলডোজার আনতে যদি সেনাবাহিনী বাধা দেয় সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালাই দিতে জনতা কিন্তু দিত এই মুহূর্তে পাবলিকের মাথায় যে জিনিসটা সবার হয়েছে ঘটবে স্বাভাবিকভাবে সবাই একটা নীরব ভূমিকা পালন করছে তো এই ভূমিকার মাঝখানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে শাহাবুদ্দিন চুপ্টু আওয়ামী সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপু মেন রিজন ছিল বিএনপি তার পদ্ধতিক ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনয় ভূমিকায় ছিলেন তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা পাবলিক ইট টিট খুলে রাখছে বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মহোদ শাহবুদ্দিন চুপুর করা স্লোগান আমরা শুনতে পাচ্ছি এক দফা এক দাবি চুপ্পুর পদত্যাগ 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 চুপ্পুর পদত্যাগ দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 আওয়ামী লীগের দালালেরা খুশি আর সাবধান ফাঁসি চাই ফাঁসি চাই খনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে এই দাবি এখন উঠেছে তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সত্তর হাজার মানুষ ধানমন্ডি বত্রিশে জড়ো হয়েছিল ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে সো এটাকে থামানোর মতন কেউ ছিল না লোকালি সব সাইলেন্স যখন সুধা সদনে আগুন চলছিল পাশে যারা ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিচ্ছে তারা আসে নাই এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে এমন হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্টেটাস দেন রাষ্ট্রপতির বাসভবন আমার ধারণা মুহূর্তের মধ্যেই পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যাইতে পারে আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতির চুপ তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছুটতে হবে উত্তাল জনতা গুলির ভয় পাচ্ছে না রাইট নাও অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন আমাদের কাছে অনেকে জানতে চান বিপ্লবের পক্ষে অনেকে যে ভাই ধানমন্ডি বত্রিশ নম্বরে এত ঘটনা ঘটলো যার রেশ দেশব্যাপী ছড়িয়ে পড়লো অনেক ইট বালু পাথর আপনারা ভাঙলেন এর অর্জনটা কি হ্যাঁ এর ফলাফল নিয়ে বা লং টার্ম ফলাফল কি হতে পারে এটা নিয়ে আলোচনা করেছে কিন্তু শর্ট টার্ম ফলাফল কি বাংলা বাঙালি তো আবার হাতে নাতে নগদ কিছু চাই তো দর্শক নগদ আমরা কি পেয়েছি এই বিষয়ে আলোচনা করবো আহ ধানমন্ডি বত্রিশকে জয়গণনা করে দেওয়া হয়ে গিয়েছে ক্রিয়া প্রতিক্রিয়া বিশ্ব ডক্টর সরকারের অবস্থান বিশ্লেষণ করার পর এটার একটা কনক্লুশন আমরা আসতে পারি সমাধান হয়ে গিয়েছে অর্থাৎ নতুন ডাইমেনশন আর আসছে না যা হয়ে গিয়েছে এখন ফলাফল ঘরে তোলার পালা কিন্তু নগদ কি পেলাম আমরা এই নগদ কিছু ফলাফল আপনাদেরকে দেখাবো প্রথমে যেটা বলতে চাই দর্শক আমি সাতটা ফলাফল লিস্ট করেছি যেটা আমরা নগদ পেয়েছি এটা অনেক পাঁচ আগস্টে যে ভুলভ্রান্তি ছিল অভিজ্ঞতার অভাবে কারণ বাংলাদেশে তো পাঁচ আগস্ট বারবার ঘরেনি তখন অনেক কিছু জয় করে দেওয়ার সুযোগ ছিল কিন্তু আমরা করিনি তো এখন সেটা আমরা মেকআপ করছি কাপড়া দিচ্ছি দেখেন বত্রিশ নম্বর ঘটনা ঘটেছে এর সাথে সাথে সরকারের একটা সিদ্ধান্ত আপনাদেরকে জানাই উপদেষ্টা পরিষদের বৈঠকে বঙ্গবন্ধু হাসিনা রাসেলের নামে থাকা তিন একাডেমির নাম পরিবর্তন এর মানে এবং ছাত্র জনতা তো করেছে সারা জায়গায় শুধু শেখ মুজিবের না শেখ পরিবারের নামে যত স্থাপনা বিশ্ববিদ্যালয় হল টন সেগুলো সব জয়মানা করে দিয়েছে নাম পরিবর্তন করে দিয়েছে কিন্তু সরকারি ভাবে শেখ মুজিব শেখ হাসিনা রাসেলের নামে শেখ রাসেল এর মানে এরা এতটা অভিশপ্ত শেখ রাসেল তো শিশু ছিল সেই শিশু শেখ রাসেলের নামেও কিছু থাকতে দিচ্ছে না মানে আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে থাকবে না শেখ মুজিবের কোন চিহ্ন থাকবে না মুজিববাদ থাকবে না একাত্তর চেতনা ব্যবসা থাকবে না শিশুর রাসেল বলে চিন্লাবেন সেই শুধু কিন্তু থাকছে না আমি মনে করি এই ধানমন্ডি বত্রিশের ঘটনা যদি না ঘটতো তাহলে উপদেষ্টা পরিষদে তো কিছু মুজিব প্রেমী আছে যেমন আহ এই হাজি নজরুল একসম অনেক বড় মুজিব প্রেমী ছিল কিংবা মোস্তফা সরাল ফরুকি ফারুকি এরা কিন্তু এইসব নামটা বলতো না থাক শেখ মুজিব বা হাসিনারটা পরিবর্তন কিন্তু রাসেলের নামটা থাক না রাসেলকে দোষ করেছে এরকম এথিক্যাল অনেক প্রেম বেগম কিন্তু না ধানমন্ডি বত্রিশের ঘটনা ঘটিয়েছে বলে বিনা বাধায় খুব সহজে বিভিন্ন একাডেমির নাম পরিবর্তনের সিদ্ধান্ত কার্যকর হয়েছে এটা তিন একাডেমির নাম পরিবর্তন শুধু এর মধ্যে মানে বাংলাদেশ থেকে শেখ পরিবারকে নিশ্চিন্ন করার একটা সিদ্ধান্ত হিসাবে আমি দেখতে চাই ধানমন্ডি বত্রিশের ওই ঘটনা না ঘটলে শেখ রাসেলের নাম পরিবর্তনের মতো ঘটনা নাও ঘটতে পারতো আর একটা সুখবর আছে এটা ধানমন্ডি বত্রিশের সাথে রিলেটেড বা বত্রিশের ঘটনা না ঘটলে যে হতো না বিষয়টা এরকম না

ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে এই মুহূর্তে টপ ফিগারদের মধ্যে একজন হচ্ছেন ডক্টর রহমান সেই মাহমুদুর রহমানকে সাংবাদিকতা মানবাধিকারে তাকে একুশে পদক দেওয়া হয়েছে যখন আমরা উদযাপন করছি করে তখন এই খবর মানে ভারতের জন্য আর একটা আঘাত মাহমুদুর রহমানকে একুশে পদক দেওয়া ভারতের জন্য আর একটা আঘাত ধানমন্ডি বত্রিশ এক আঘাত মাহমুদুর রহমানকে একুশে পদক দেওয়া আর আঘাত মানে আমাদের আনন্দ আর আনন্দ আর একটা বড় অর্জন আওয়ামী লীগ প্রশ্নে বিএনপির অবস্থান চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ বিএনপি এখন উল্টোপাল্ট রাজনীতি করছে কিন্তু মৌলিক ভাবে দেখেন তিনশো ষাট ডিগ্রির মধ্যে প্রায় সাড়ে তিনশো ডিগ্রি কিন্তু চেঞ্জ হয়ে গেছে যখনই বিএনপি দেখলো গতকালকে কথা আজ রাতে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ দিবে তার কিছুক্ষণের মধ্যে খবর জানাজানি হওয়ার সোশ্যাল মিডিয়া প্রচার হওয়ার কিছুক্ষণের মধ্যে বিএনপি সালাউদ্দিন জানিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত এবং আজকের এই ঘটনার পর আহ বিএনপির এক নেতা শহীদদ্দিন চৌধুরী এনে বক্তব্য শেখ হাসিনা আওয়ামী লীগকে ক্ষমা করার সুযোগ নেই এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠিন কথা আপনি আহ গতকাল মানে পাঁচ ফেব্রুয়ারি এবং বক্তব্য বাদ দিয়ে গত এক মাসের নিউজ পেপারের বিএনপি নেতাদের বক্তব্য গুলো দেখেন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেনি বরং তারা ভোটে চেয়েছে এবং নিষিদ্ধের বিরুদ্ধে করেছে কিন্তু এখন আওয়ামী লীগ নিষিদ্ধ চায় এখন আওয়ামী লীগকে ক্ষমা করার সুযোগ নেই কথা বলছে কেন ধানমন্ডি বত্রিশের জনতা যা দেখিয়ে দিয়েছে তার প্রভাব বিএনপির উপর পড়েছে যে আওয়ামী লীগের পক্ষে বিএনপি বললে ওই আওয়ামী বিভিন্ন আহ পূজা মণ্ডপ যেরকম জয় বাংনা করে দেয় ওই বিএনপি কিন্তু পরে ধরবে অথবা আওয়ামী লীগের পক্ষ নেওয়ার ঝুঁকি নেওয়া যাবে না এটা একটা অর্জন ধানমন্ডি বত্রিশ কে জয় বাংলা করার মধ্য দিয়ে আওয়ামী লীগও ভয় পেয়েছে বলে আমি বিএনপিও ভয় পেয়েছে বলে মনে করি স্ট্যান্স চেঞ্জ করেছে দর্শক আরো কিছু অর্জন আপনাদেরকে দেখাতে চাই চার নম্বর অর্জন যে আওয়ামী লীগের মনোবলের চিৎ ধরেছে আওয়ামী লীগ কিন্তু শেখ হাসিনার বক্তব্য আওয়ামী লীগ নানান ক্যালকুলেশন করেছিল শেখ হাসিনা যে পাঁচ ফেব্রুয়ারি বক্তব্য দিয়েছে কারণ কি ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছে মোদী ট্রাম্প সামনে বৈঠক হবে ভারত প্রপাকাণ্ডা চালাচ্ছে বিএনপি ফেব্রুয়ারিতে সরকার বিরুদ্ধে কর্মসূচি দেওয়ার কথা বলছে এই সবগুলো মিলিয়ে একটা সময় ঠিক করেছে হাসিনা বক্তব্য দেওয়া যায় যথেষ্ট উজ্জীবিত ছিল যে আওয়ামী লীগের বাপ মোদী আর মোদীর বাপ ট্রাম্প হাসিনাকে এই করবে সেই করবে বড় বারা বাড়ছিল ধানমন্ডি বত্রিশ ওই ঘটনা ঘটিয়ে ওরা যতটুকু বাড়ছিল একেবারে সব নিভিয়ে দিয়েছে এখন দেখবেন যে আওয়ামী লীগের লোকজন কতটা ভয়ের মধ্যে থাকে এটা একটা অর্জন বিএনপি জামাত এই দুইটা দল জনরসে করেছে এবং জনরসে করে তারা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে এই ঘটনা করেছে যেমন আমিরাজ কি একটু বলেছেন জন্মসে করেছে নেতারা কর্মীরা আমির জামাতের বিরুদ্ধে আমিরাজ হাট খেয়ে রেকর্ড করেছেন কখনো ঘটেনি এই পরেছেন মানে বিএনপি জামাত উপলব্ধি করছে যে শিক্ষার্থী জনতার কর্মকাণ্ডের বিরুদ্ধে দাঁড়ালে খবর আছে হয়তো সামনে তার হিসাব নিকাশ করে কথা বলবে তা আমির জামাত যে কথাটা বলেছেন তারপরে যে প্রতিক্রিয়া হয়েছে ওটাও একটা অর্জন রাজনীতিতে আমির জামাত এরপর আরও সাবধানে চলেন ছয় নম্বর অর্জন বিপ্লবী চেতনা জনতার মধ্যে জাগ্রত হয়েছে এসি রুমে সেমিনার করে বিপ্লবী চেতনা জাগ্রত হয় না আমরা যারা সোশ্যাল মিডিয়ায় এসি রুমে বসে বড় বড় কথা বলি এর মাধ্যমে বিপ্লবী চেতনা তেমন জাগ্রত হয় না সামান্য বিষয় আসল বিপ্লবী চেতনা জাগ্রত হয় হাতুড়ি লাঠি নিয়ে রাজপথে নামলে জনগণের মধ্যে বিপ্লবী চেতনাটা জাগ্রত হয়েছে এটা একটা বড় অর্জন সাত নম্বর অর্জন হচ্ছে কিছু সম্ভাবনা তৈরি হয়েছে যেটা ওটাকে বলেছিলাম কি সম্ভাবনা ডক্টর ইন্দ্র সরকার স্টেটমেন্টটা দেখেছেন না একেবারে বিপ্লবী সরকারের মতো স্টেটমেন্ট এই হামলাকে এক প্রকার বৈধতা দিয়েছে সরাসরি বর্ণাম এবং প্রয়োজনে ভারত এই আচরণ বন্ধ না করলে এরকম হামলা আরো হবে এই থ্রেট দিয়েছে সরকার অতএব সামনে বিপ্লবী চরিত্র সরকার আমরা দেখতে পাবো আওয়ামী লীগ নিষিদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়েছে ভারতীয় সংবিধান কিংবা চুপ টুকে জয়মাননা করে দেওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে সামনে এই ঘটনাগুলো ঘটতে পারে প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়তে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ